আচ্ছা, আমরা সবার সহযোগিতা আপনি চলে যাবেন উত্তর পাশে তাদের দুই দলকে ফিফা ইন্টারন্যাশনাল থিংস এর করার জন্য সর্বোচ্চ এক মিনিটের ওয়ার্ম আপ করব সবাই মিলে প্লিজ। অসাধারণ মুহূর্ত দিনাজপুর। একটা করতালি আশা করছি সবার কাছ থেকে, সবাই মিলে প্লিজ। এখন আমাদের মান্যবর স্যাররা একটু কষ্ট করে নেমে আসবেন, আসবার পর সামনে সহকারী কমিশনার ভূমি শ্রদ্ধাভাজন আশিক আহমেদ স্যার রয়েছে, উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক স্যার রয়েছেন, রয়েছেন দুই নং ভেরভের ইউনিয়ন পরিষদের। সবসময় হাসেন এবং হাসলে কিন্তু হার্ট ভালো থাকে, একটা ভালো ট্রিটমেন্ট কিন্তু হচ্ছে ভাষা, বেশি বেশি করে আমরা হাসবো সবাই। এবং তিনিও সাবেক ফুটবলার এবং আজকে পালন করেন, মাঠে আসতে ভুল করেন। ছোট্ট করে তারামণি, ঢাকা বিকেএসপির এই ফুটবলার তারামণি, সেখান থেকে হেডার দিনাজপুর দল জার্সি নাম্বার ফাইভ, নিয়ন্ত্রণে রাখবার একটা প্রত্যয় দিনাজপুর দল, তিন সাইড আউটসাইড ডোস, সেখান থেকে ছোট্ট করে ওয়াল, আরো একবার কুসুম জাতীয় দলের ফুটবলার। পশ্চিম দিকের দর্শকরা বগুড়াকে সাপোর্ট করছে, বলতে বলতে ভালো একটা মৌকা, সহকারী ম্যাচ পরিচালক অফিসার, বলতে বলতে পেশা জাতীয় দলের এই ফুটবলার পরবর্তী ক্লিয়ার করেছেন। সেখানে যেটা বলছিলাম, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্যার তিনি ঘোষণা করেছেন দুই দলেরই সেরা খেলোয়াড়, তাদের জন্য থাকছে মানব প্রাচীর, তিনজন ফুটবলার। কষ্ট করেছেন, আলতো করে কষ্ট বাড়িয়েছেন। আক্রমণে দিনাজপুর দলকে ভালো একটা মৌকা থেকে কুসুম, আমরা শাহিন বাবু মোবারক তার কথা বলতে পারি, আমাদের খানসামা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস সহকারী মশিউর ভাই তিনি কাজ করেন, তার কথা বলতে পারি, মনিরুল ভাই তারা কাজ করেন, তাদের কথা বলতে পারি। ছোট্ট করে ball in front of the timing, ছোট্ট করে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, এগুলিকে কেউ নেগেটিভ মাইন্ডে নেব না, আমরা সবসময় কথা বলি দর্শকদেরকে সামান্য এন্টারটেনমেন্ট করার জন্য। এই মালার কথা বলছিলাম গত কিছুদিন আগে একটা টুর্নামেন্টে দেখেছি তাকে, দেবীগঞ্জ উপজেলার হাজিরহাটের একটা মাঠে আট দলীয় নারী ফুটবল টুর্নামেন্ট, সে ফজিলাতুন্নেসা মুজিব ফুটবল টুর্নামেন্টে এই দলকে কুর্গা দল, জয় স্পোর্টিং ক্লাব পীরগঞ্জ রংপুর দল, আমি বলেছি কিশোর ফুটবল একাডেমি রাজশাহী দল, বগুড়া দল, ওয়ান্ডার্স ক্লাব কুষ্টিয়া দল। বলতে বলতে আসি যে কথায় পরে ভালো একটা জার্সি নাম্বার নাইন, এ যাত্রায় কিন্তু আলিফার কথা বলতে হয়। জার্সি নাম্বার নাইন নিয়ে বাংলাদেশ জাতীয় দলের এই সেখান থেকে ছোট্ট করে wall in front of the timing Dinajpur দল, ছোট্ট করে Ananya in front of the timing থেকে লম্বা করে Oh my God, oh my God, oh my ছোট্ট করে wall, one more time Mala, jersey number ten. আচ্ছা, আমরা যেহেতু।